আজকে অনেক বছর পর পছন্দের একটা খাবার খাবো। ছোটবেলায় যখন নানা দাদার বাড়িতে যেতাম তখন ওই খাবারটা অনেক বেশি খেয়েছি, সেটা হচ্ছে আটার হালুয়া। সকাল সকাল ঘুম থেকে উঠে আম্মুর কাছে আবদার করলাম যে আম্মু একটু আটার হালুয়া রান্না করো, অনেক বছর খাইনি। আম্মু প্রথমে চালের আটাটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছে, আর ভাজার সময় তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়েছে। তারপর পানিতে গুলে নিল। এখন পানিতে গোলানোর পরে এটা রান্না করবে। এই হালুয়াটা রান্নার জন্য আম্মু আধা লিটার দুধ দিয়ে দিল, ডানো লিকুইড দুধ। এরপর ঘি দিয়ে ভেজে রাখা চালের আটাটা যেটা গুলে নিয়েছিল পানি দিয়ে সেটা ঢেলে দিল। তারপরে এখানে খেজুরের গুড় মিক্সড করছে। এখানে খেজুরের গুড় বা চিনি সবকিছু দিয়েই তৈরি করা যাবে। এরপর চুলাটা জ্বালিয়ে দিল। আর এই হালুয়াটা রান্নার সময় অনবরত নাড়তে হবে, যতক্ষণ না হালুয়াটা পারফেক্টলি তৈরি হয় ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে। যদি নাড়াচাড়া কমানো হয় তাহলে কিন্তু আবার লেগে যেতে পারে। আর সামান্য একটু এক চিমটি লবণ দিয়ে দিলাম আমি। তো এই তো দেখেন হালুয়াটা ফুটতে ফুটতে যখন এই অবস্থা হবে, যখন মোটামুটি ঘন হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। অনেক বেশি ঘন করে নামালে কিন্তু পরে শক্ত হয়ে যাবে। এটা যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে সেই জন্য এইরকম অবস্থায় নামাতে হবে। এদিকে রাতের বেঁচে যাওয়া কিছু ভাত আছে, আবার তরকারিও আছে অনেক রকমের। আসলে মেহমান আসলে একদম সঠিকভাবে ভাত কতটুকু লাগবে সেই অনুযায়ী রান্না করাটা কঠিন, মানে একটু ভাত বেঁচেই যায়। সেই জন্য আমি ভাবলাম যে গরিবের ফ্রাইড রাইস মানে ভাত ভাজা একটু করে নিই। আমার বাচ্চারা আবার খুব ভাত ভাজা পছন্দ করে। তো অলরেডি ভাত ভাজা কিন্তু হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এইদিকে বললাম না যে কালকের অনেক খাবার আছে, রাত্রেবেলা হাঁসের মাংস, মুরগির মাংস এসব সব রান্না করা ছিল, মানে যা যা রান্না হয়েছিল তার অনেকখানি ছিল খাবার। তো ভাবলাম যে অত বেশি রান্না না করে এখন শুধু হালুয়া রান্না করি আর ভাতগুলো ভেজে আমরা সবাই মিলে খেয়ে নিই। খেজুরের গুড় দেওয়ার কারণে হালুয়াটা কিন্তু অনেক সুন্দর কালার হয়েছে। আর আমার হাজবেন্ড যেহেতু ভাত খাবে তাই ওনার জন্য সামান্য একটু ভাতও রান্না করলাম। এদিকে সকালের খাওয়া দাওয়া শেষ করে আমি একটা পুডিং বানানোর জন্য চলে আসলাম। তো ভাবলাম যে বাসায় যেহেতু মেহমান আছে ওদের জন্য একটু পুডিং বানাই, ওরা খুব পছন্দ করবে। যদিও আম্মু পুডিং খায় না, কারণ ডিমের দুধের জিনিস আম্মু কিছু খায় না, কিন্তু আমার ভাইয়ের বাবু আবার পছন্দ করে, সেই জন্য একটা পুডিং বানাতে চলে আসলাম। আর এদিকে আমি কিন্তু পুডিংটা খুব বেশি বানাতাম কিছুদিন আগেও, 2-4 দিন পর পরই আমি পুডিং বানাতাম বাচ্চাদের জন্য। কিন্তু এই যে পেজের কাজের জন্য এখন আর তেমন একটা কিছু বানানোই হয় না। মানে সংসারের কাজ প্লাস রান্না বান্না প্লাস পেজ চালানো, আর তার সাথে আবার অ্যাক্টিভ থাকতে হয়, সেজন্য কোনো কিছুর নতুন কোনো কিছুর আয়োজন করতে গেলে আবার সেখানে সময় দিতে হয়, সাথে বাচ্চাদের পিছনে তো দৌড়ানো আছে। যাই হোক, আমি কিন্তু ডিম আর দুধটা গুলে নিয়েছি, আর এখানে চিনি দিয়ে চিনিটাও গলিয়ে নিয়েছি। আর আমি সবসময় ভ্যানিলা এসেন্স না দিয়ে এই যে এলাচ ছেঁচে দিয়ে দিই, এলাচ ছেঁচে দিয়ে দিলে একটা সুন্দর গন্ধ হয়। এদিকে আমার কিন্তু ক্যারামেল বানানো হয়ে গেছে। এখন ডিম আর দুধের মিশ্রণটা আমি পুডিং বানানোর বাটিতেই ছেঁকে নিলাম। এখানে একটা টিপস বলি, সেটা হচ্ছে আপনি যদি দুধ ঘন করা না থাকে তাহলে দোকানে যে লিকুইড দুধগুলো, প্রাণ দুধ, ডানো দুধ এগুলো কিনতে পাওয়া যায়, আড়ং দুধ, এগুলো নিয়ে এসে আপনি গুঁড়ো দুধ মিশিয়ে জাল করে নেবেন, এক দুইটা বলক উঠিয়ে তারপরে ঠান্ডা করে পুডিং এর জন্য ব্যবহার করতে পারবেন। আমি রাইস কুকারে একটা টাওয়েল দিয়ে, টাওয়েলের মধ্যে পানি দিয়ে এটা 40 মিনিটের জন্য বসিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু পুডিংটা হয়ে গেছে। তারপরে যখন পুডিংটা ঠান্ডা হয়েছে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। 1 ঘন্টা পর দেখেন কত সুন্দর একটা পুডিং হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। আমার হাতের পুডিংটা সবাই মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে, আর যতবার বানাই ততবারই এরকম পারফেক্ট হয়। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছি। পুডিং তৈরি করে আমি আর পিকুর পাপা চলে গেছিলাম মেহমানদের জন্য গিফট আনার জন্য। তো আম্মুর জন্য একটা শাড়ি নিয়েছি আর মিষ্টির জন্য একটা থ্রি পিস নিয়েছি, আর আমার ভাইয়ের ছেলের জন্য একটা ড্রেস নিয়েছি। কিন্তু ড্রেসটা দেখেই সে বলছে ফুপি পরিয়ে দাও, তো ওকে পরিয়ে দিয়েছিলাম। আর ও সেই সময় ঘুমিয়ে গেছিল, সেই জন্য আর তার ভিডিও করা হয়নি। এখানে মিষ্টির থ্রি পিসটা অনেক পছন্দ করেছে, আম্মু শাড়িটা অনেক পছন্দ করেছে। আম্মুর শাড়িটা এবং মিষ্টির থ্রি পিস দুইটাই আমার হাজবেন্ড পছন্দ করে কিনে এনেছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।